বলরাম মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ষষ্ঠ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। আর একটি বোন একলা খাবার দাবার উদ্যোগ করছিল। সে ব্যতিব্যস্ত হয়ে যিশুর কাছে নালিশ করলে, প্রভু দেখুন দেখি দিদির কি অন্যায়, উনি এখানে একলা চুপ করে বসে আছেন আর আমি একলা এইসব উদ্যোগ করছি। তখন যিশু বললেন, তোমার দিদিই ধন্য, কেননা মানুষ জীবনের যা প্রয়োজন অর্থাৎ ঈশ্বরকে ভালোবাসা, প্রেম, তা ওর হয়েছে। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা তোমার এসব দেখে কি বোধ হয়? মুনি, আমার বোধ হয় তিনজনেই এক বস্তু, যীশুখ্রিস্ট, চৈতন্যদেব আর আপনি এক ব্যক্তি। শ্রীরামকৃষ্ণ, এক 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 বই কি, তিনি ঈশ্বর, দেখছ না যেন এর উপর এমন করে রয়েছে। এই বলিয়া ঠাকুর নিজের শরীরের উপর অঙ্গুলি নির্দেশ করিলেন, যেন বলিতেছেন ঈশ্বর তাঁরই শরীর ধারণ করে অবতীর্ণ হয়েই রয়েছেন। মণি, সেদিন আপনি এই অবতীর্ণ হওয়ার ব্যাপারটা বেশ বুঝিয়ে দিচ্ছিলেন। শ্রীরামকৃষ্ণ, কি বলো দেখি? মণি, যেন দিক দিগন্তব্যাপী মাঠ পড়ে রয়েছে, ধুধু করছে, সম্মুখে পাঁচিল রয়েছে বলে আমি দেখতে পাচ্ছি না। সেই পাঁচিলে কেবল একটি গোল ফাঁক, সেই ফাঁক দিয়ে অনন্ত মাঠের খানিকটা দেখা যায়। শ্রীরামকৃষ্ণ, বলো দেখি সে ফাঁকটি কি? মণি, সে ফাঁকটি আপনি, আপনার ভিতর দিয়ে সব দেখা যায়, সেই দিক দিগন্তব্যাপী মাঠ দেখা যায়। শ্রীরামকৃষ্ণ অতিশয় সন্তুষ্ট মণির গা চাপড়াতে লাগিলেন আর বললেন, তুমি যে ওইটে বুঝে ফেলেছ, বেশ হয়েছে। মণি, ওইটি শক্ত কিনা, পূর্ণব্রহ্ম হয়ে ওইটুকুর ভিতর কেমন করে থাকেন ওইটি বোঝা যায় না। জয় ঠাকুর, জয় ঠাকুর।